কথা বললে শুনিস না একদম। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আরও একবার চলে এলাম আপনাদের কাছে নতুন এপিসোড নিয়ে। কালকে ভিডিও দিতে পারিনি, ভালো লাগছে না, মাথাটা কি যন্ত্রণা করছে, মন মেজাজ খুব খারাপ, টেনশন করলে মাথা যন্ত্রণা করে। আজকে বেলাও হয়ে গেছে বন্ধুরা, জানেন তো প্রচুর বেলা হয়েছে। ছেলেকে বলছিলাম, কথা একদম শোনে না। দিদা ফোন করেছিল, জর্দা নেই, জর্দাটা যদি মন্টি আসে, আমার ছেলের নাম মন্টি, যদি আসে তাহলে জর্দাটা পাঠিয়ে দিতে। আর জর্দাও খাবে, ওই নিয়ে পান খায় জানেন তো, আমরা আমি পান খেলেও পান খাবে, কি খারাপ অভ্যাস বলুন তো। ফ্যানটা বন্ধ করে দিই, ভীষণ বাজে অভ্যাস। এখন মায়ের বাড়ি যাচ্ছে, কিছু জিনিস সবজি নিয়ে যাচ্ছে, আর মাছ পাঠাবো। মা বলছে আজকে দিস না, কালকে দেখুন না একটা আমার ছেলেরই বন্ধু বাবা মাছ বিক্রি করে, একটা গোটা মাছ দিয়ে গেছে। তাই বলছি মা মাছ পাঠাচ্ছি, তুমি কাঁচা কি ভাজা খাবে কি ঝোল খাবে ঝাল খাবে তুমি নিজে করে নেবে, কেন আমার সময় হয়ে উঠছে না। আর আমি কিরম রান্না করি বলে ভালো হয়েছে কি না হয়েছে, যদি আমার একটু দেরি হয় বন্ধু, তিনটে বেজে যায় জানেন তো, দেখেন তো আপনারা সবাই তো দেখেন ভিডিওতে একটু দেরি হয়ে যায়। ছেলেকে দোকানে পাঠালাম, এখনই আসবে, সে খ্যাচ খ্যাচ করবে, বলে যার টাইমে কোথাও যাবো না। আজকে নিমন্ত্রণ আছে শ্রাদ্ধ বাড়ি। এবার আমাদের তাবিজ টাবিজ রয়েছে বন্ধুরা, শ্রাদ্ধ বাড়ি ওরা নিমন্ত্রণ করে গেছে, কিন্তু গেলে তো তাবিজ নষ্ট হয়ে যাবে। আর শ্রাদ্ধ বাড়ি খেতে গেলে একটু কেমন কেমন লাগে, আমাদের শ্যুট করে না, শরীর খারাপ হয়ে যায়। ছেলে মেয়ে ওর বাবা সব শ্যুট হয়ে, যেহেতু আপনার দাদা বাংলাদেশে আছে কোনো ব্যাপার না এখন ঠিক আছে, কিন্তু আমাদের তো পাশের বাড়িতেও কীরকম খারাপ লাগছে। কিন্তু আমি কাকে বলবো, আমাদের খুব শরীর খারাপ হয়, প্রচুর শরীর খারাপ হয়ে যায়, কিছু করার নেই, দোনো করছি। তারপর আপনার দাদা না জেনে শুনে শ্মশানে গিয়েছিল, বুঝতে পারিনি, সে আবার সব ঠিকঠাক করবে, তবে তাবিজটা নষ্ট হয়ে যাবে, কাজের জন্যই নেওয়া আছে, ওরা বলেই দিয়েছিল যে শ্রাদ্ধ বাড়ি একটু বুঝে চলতে হবে। দাদা বুঝতে পারিনি, বেরিয়ে গিয়েছিল। ঠিক আছে, ভালো পাশের বাড়ির মানুষ। এখন রান্না করবো, চলুন দেখি কি রান্না করা যায়। আগে মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এটা গোটা মাছ দিয়ে গেছে। দিদি কালকে পয়সা দেবেন না, আমি খালি হাতে মাছ নেবো না, এটা গোটা কাতলা মাছ দিয়ে গেছে, দেখুন না জ্যান্ত কাতলা, কিছুদিন নেবো না তাও দিয়ে গেছে। মাকে বললাম মাছ পাঠিয়ে দিই, বলছে না কালকে দিস, আজকে নেবো না, আজকে মাছ রয়েছে আর এই সবজি কিছুটা ছেলে ব্যাগে করে নিয়ে যাচ্ছে, যা আছে তাই দিয়েছি, লাগে না ওনার, উনি তাও নিয়ে গেছে। মেয়ে ফোন করেছিল, ধরতে পারিনি, তা মেয়েকে ফোন করে নিলাম, মাকে ফোন করে নিলাম, তারপরে ভিডিওতে আপনাদের কাছে এলাম। ছেলেও চলে এসছে, চলে এসছে, দোকানে গেছিলো।
পেঁয়াজ মটন।
আসলে একটু মশা দু একটা ঢুকে গেলাম, ঘেন্না লাগে, ওই জন্য আমি কি করে মটি না ধূপ জ্বালিয়ে রাখবো, মশা থাকলে বেরিয়ে যাবে। তারপর দরজাটা দিয়ে দেবো। ও এখন যাবে মায়ের কাছে যাচ্ছে, তাদের চলে আসবে কিন্তু ওইরকম করে।
হ্যাঁ হ্যাঁ।
কি করব, কেউ তো নেই দেখার। আমার ছেলে কাজ করবে না যাবে বলুন তো, আর আমি যেতে পারি না, অতটা দূরত্ব তো অনেকটাই দূরত্ব।
যদি মনে করি আমার হাজব্যান্ড যেহেতু নেই, ঘর খালি রেখে যেতে পারছে না হঠাৎ করে, তা আমি বাবু তুই যা তাহলে, একবেলা অন্তত যা। ও আমার ছেলে থাকলে যায়, যখন তখনই যায়, কী করবে, কেউ তো আর নেই, নিজের ছেলেগুলোতে এই তো অবস্থা, সব শরীর খারাপে বাহানা, সংসারে বাহানা। আমি যা বলি বন্ধুরা কাট কাট বলি, কী হবে, যে যেরকম কর্ম করে সেই কর্মটাই থাকবে, তাই না? আমার ছেলেও বলে আমি যেরকম কর্ম করবো সেই কর্মটাই থাকবে, নাহলে ছেলে মেয়ে দিয়েই দেখিয়ে দেবে, তাই না? ছেলে মেয়ে দিয়েই দেখিয়ে দেয়, জানেন তো বন্ধুরা। একজনের চোখের জল ফেললে সে তো মা, এই মায়ের চোখের জল যে যে নিয়ে নেবে না, ধূলিসাৎ হয়ে যাবে বন্ধুরা, বিশ্বাস করুন। আমি দেখেছি এইগুলো। আপনার দাদা ওর মাকে খুব ভালোবাসতো, আমার শাশুড়ি মাকে, এখনও অবধি বাবা ডাকলে চলে যায়, আমি আটকাই না কোনো দিন। ওই যে পুণ্য কামিয়েছে বলে আজকে আমরা যাই ডাল ভাত খাই, নুন ভাত খাই, ঠিক আছে, আমরা আমাদের মধ্যে কোনো অশান্তি সেরকম নেই ফ্যামিলির মধ্যে। সংসার থাকতে টুকটাক তো লাগবেই। চোখের জল যে কী খারাপ, উনি সবার জন্য করেছে, সবার জন্য। আমি বলি একটু গার্ড রাখি, খুব সাবধান, অনেকে অনেকদিন ধরেই বলেছেন একটু সাবধানে চলো, বুঝে চলো, শুনিনি কোনো কথা, সবাইকে বিশ্বাস করে ফেলে, এটা আবদা টাইপের আছে। যেদিন বেঁচে আছে, আর সবসময়ই চাই যেদিন বেঁচে আছে এইভাবেই চলো, কে কী করছে না করছে দেখার দরকার নেই, মাথাটা ঠিক রাখো, মেন্টালি ঠিক রাখো। যদি আমি ডাল ভাত খাই তোমাকেও আমি ডাল ভাত তুমি খেতে পারবে, সবসময় আমি মাকে বলি। আর আমি তো একটা ইউটিউবে বন্ধুদের সামনে কাজ করছি, যদি একটু প্রমোট হয়ে যায় বন্ধুরা, মাটাকে তো ফেলতে পারবো না। সবাই তো অনেকে অনেক কথা বলে, আমি ফেলতে পারবো না, আমার কীরকম খারাপ লাগে। একটু যদি মাছের টুকরো মাংসের টুকরোও খাই ভীষণ কষ্ট হয়, মনে পড়ে। আমার ছেলে আবার খ্যাচ খ্যাচ করে ঠিকই, ছেলে বলে না আগে যাও দিদার কাছে দিয়ে আসো, দিদা কিন্তু পুরোপুরি একা, মা দাদু নেই, দাদু মারা গেছে তো, উনি এখন একাই, স্বামী না থাকলে যেটা হয়। তাই তো বলেছিলাম সবারই একদিন জিনিসটা আসবে, তখন বুঝবে। আমি হাসি দেখি খুব কষ্ট লাগছে আমার, ওনার শরীরটা খুব খারাপ। মুখে তো অনেকে অনেক কথা বলে, দেখভালটা কজন করে? আমি তো আগেই বলেছি যে যেরকম করবে সন্তান উপর থেকে দেখিয়ে দেবে, একদম এই জন্মে বিচার এই জন্মেই দেখাবে, উপরে কোনো কিছু নেই, সব এখানেই। চলুন তাহলে শেষ কথা বলে দিই। আর ভিডিও মাধ্যমে দাদা যদি ভিডিও দেখে থাকিস তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, বলা ঠিক না পাঁচজনের সামনে, কাজটা তোর দরকার, তোর ফ্যামিলি তুই লক্ষ লক্ষ টাকা তুই দেনা কর, মাকে কাজের কথা বলবি না, যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে, খুব সাবধানে কথাবার্তা বলিস, একটু বুঝে চলিস, নিজেকে মাস্টার তো মনে করিস, বুঝে চলিস। আমার ছেলে মেয়ে তোর থেকে বেশি শিক্ষিত, এটুকুনি বলবো, আমার ছেলে মেয়ে তোর থেকে বেশি শিক্ষিত, ভাই বোনের ব্যাপারটা বলা উচিত না। যাই বন্ধুরা দেখছেন তো সব, মা বাবাকে কে দুটো কথা বলে গায়ে লাগে, আর আমার মায়ের কষ্টটা সারা জীবন আমি দেখে এসেছি, সারা জীবন। এই যে কাঁদছে না, চোখের জলটা ফেলছে না, সব অভিশাপ লেগে যাবে, ঠিক আছে, সব পথে নেমে যাবে, টাকা থাকবে সুখ থাকবে না, মার খাবে কেউ, সন্তান উপর থেকে দেখিয়ে দেবে। আমি তো জানি, আমি ফ্যামিলি টানা মেয়ে, আমি সব জানি, সব বুঝি। ওই জন্য বলি হাতে পাঁচটা আঙুল সমান না, তোর নিজের টাকার দরকার, নিজে খাট, আমার মা রিল্যাক্সে থাকবে। যতদিন আমি থাকবো মার অসুবিধা হবে না, যদি আমি মারা যাই তখন আমার চোখে অপার চোখের সামনে আমি দেখবো, কিন্তু চোখের বাইরে আমি দেখতে যাবো না। আর আমি সব বন্ধুরা সবসময় চাই মা দুটো হাত পা নিয়ে যেন মারা যায়, কষ্ট যাতে না হয়, হার্ট অ্যাটাক করে মারা যাক তাও ভালো।
কষ্ট করে না যেন মরে, কিন্তু পুরো দায়িত্বটা আমার ঘাড়ে চলে আসবে না। এই তো অবস্থা সব। মাকে বোঝায়, মা তোমার যেমনি সন্তান আছে, তোমার সন্তান তো অনেক ভালো, আরও মানুষের ছেলে মেয়ে তোমার সন্তান আছে, তোমার ছেলে মেয়ে তারও সন্তান আছে, সব দেখিয়ে দেবে এই জন্মে। মার পিট কাটাকাটি হুড়ো হুড়ি সব দেখিয়ে দেবে, তুমি দেখতে থাকো কী কী হয় দেখতে থাকো। তোমার বেলা পাঁচশো টাকা কেন, হাজার টাকা কেন জুটবে না, খুব কম। সব রোগে খাবে, সব কটা রোগে খাবে, শুধু দেখে নাও। আর বলে দিয়েছি। আর বন্ধুরা আমার সাথে যাদের লাইফে ঘটেছে সব কটা অ্যাকশন এখানেই পাবে, দেখে নেবেন। বলবো সব আস্তে আস্তে বলবো, যেহেতু কাজের মাধ্যমে এত কিছু বলা ঠিক না, ফ্যামিলি ব্যক্তিগত ব্যাপার, বলতে হয়, দুঃখে জালে বন্ধুরা বলতে হয়, আপনারা তো জানেন। আর অনেকে বাংলাদেশ থেকেও দেখে বলেন আমাকে, বেশিরভাগ মানুষ আছে যে আপু আপনার মনে খুব কষ্ট, আপনি যেন মাকে টানছেন, কমেন্টেও লিখেছেন আপনি যে মাকে টানছেন এটা অনেক, আমরা দেখছি আপনি কি করছেন না করছেন, আপনি দেখাচ্ছেন যতটুকু পারছেন, যেটা করছেন আপনার আপনাদের ভাষা আল্লাহ বলে, হ্যাঁ আল্লাহ আপনাকে দেখবেন, অবশ্যই দেখবেন। আমাকে অনেক আশীর্বাদ আছে বন্ধুরা, যা করি মন থেকে, মাকে দুটো কথা বলি মন থেকে বলি, এই হচ্ছে ব্যাপার। চলুন দেরি হয়ে যাবে, ছেলে বেরোবে, রান্না বান্না করবো, জানি না কত কী করতে পারবো, মনটা খারাপ লাগছে খুব, শরীরটা খুব খারাপ। ছেলে দেখতেও যাচ্ছে, একটু জর্দা পানের নেশা আছে, জর্দা পান খায়, জর্দা পান প্রচুর পান, আমার ছেলে প্রায় পান দেয় একদিন ছাড়া করে, গোজ গোজ পান দিয়ে আসে। নেশা তো বন্ধুরা, নেশা জিনিসে ফেলা ফেলা যায় না। ছেলে দিদের বাড়ি চলে গেল, এই ফাঁকে আমি একটু বন্ধুরা রান্না বান্না করে নিই। সব মাছ তো করা যাবে না, আর কেউ খাবেও না, জানি না সন্ধেবেলা নেমন্তন্ন বাড়ি যাবো কিনা। আমি আগেই বললাম তাবিজের ব্যাপার আছে, হয়তো আমার সাধ্য বাড়ি, একটু বুঝে চলতে হবে। এই পাঁচ পিস মাছ রান্না করছি, বেশি করবো না, কেন আমাদের মাছ রান্না হলো রাত্রে ডিম টিম রান্না হয়, যে মাছ খেলো বলে তা না, মাছ হলে রাতে মাছ ভালো লাগে না বন্ধুরা, একটু গরম গরম মাছ ভাজা হলে রাত্রে হয়ে যায়। আর এই মাছের জন্য ভেবেছিলাম কালিয়া মতো করবো, কিন্তু ছেলে আবার আলু খায়, আবার ডাল করতে হবে, আবার ডাল খেলে আবার মাছের মাছটা খাবে না, এরকম ব্যাপার হয়ে যায়, মাছ ভাজা খাবে। এই মাছের জন্য একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা বড় পেঁয়াজ দিয়েছি, আর এখানে দিয়েছি আমি একটা টমেটো দিয়েছি, আর একটু সরু সরু করে আলু দিয়েছি। তাই দেখবেন না খাবে না, রাত্রিবেলা অনেক থেকে যাবে। আর বিনস, গাজর, ক্যাপসিকাম, একটু আলু দিয়ে পারলে যদি ভেজে দেবো। রান্না ঠিক থাকে না, বেগুনও ভাজবো, ওটা পরের কথা পরে আছে। দোকানে যাওয়ার দরকার ছিল, দোকানে কিছু জিনিস আনার দরকার ছিল। আমি যা গিয়ে আছে যেগুলো ভালো করে ধুয়ে টুয়ে নেবো, যা যা আছে রান্না বান্না করে নেবো, ধুয়ে আবার নতুন করে জিনিসপত্র রাখবো। এই ভাতটা হয়ে এসছে। কত কথা বলবো বলুন, রান্না করছি আর এই কাজ করছি আমি, পুরো একা সব কাজ করতে হয়, পুরো কিছু করার নেই এখন।
সরস্বতী পুজোর এখানে অনেকে প্রসাদ দিয়েছে, সে প্রসাদ এখনও রয়েছে বন্ধুরা, ছেলে খায়নি। এত খাওয়া ভয় পায়, ছোটো থেকেই খাওয়াতে ভয় পায়। মাছ দিয়ে রান্না করে ফেলি, ভাজাভুজি পরে করবো, ভাজাভুজিটা পরে করবো। যখন আমাদের বাড়ি সরস্বতী পূজা করতাম বন্ধুরা, অনেক আলুর দম হতো, পায়েস হতো, তারপরে লাবড়া হতো, খিচুড়ি, খেয়েও যাবে মানুষ, দূর থেকে নিয়েও যাবে। যাই, কথা বলতে বলতে আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আবার ছেড়ে দিই। আপনাদের সাথে কথা বলছি, মাছগুলো ছেড়ে দিলাম। বেশি মাছ রান্না করছি না, দুঃখ লাগে জানেন তো, আমাদেরও তো ছেলে মেয়ে আছে তাই না? কটা শেয়ার করবো আর কি কথা বলবো বন্ধুরা, একই কথা হয়ে যায়। শুধু এইটুকুনি বলি, মাথার উপর দিয়ে যখন ছাওয়াটা চলে যাবে না সবার ক্ষেত্রেই, তখন বুঝবে মা ঠিক বেরিয়ে যাবে। ছেলেমেয়েরা দেনা করুক যাই করুক বন্ধুরা, তোদের জন্য দেনা করছিস, আমি দাদার কথাই বলছি, পরিবারের জন্য দেনা করছিস, আর মায়ের জন্য তো দেনা করছিস না, তাহলে এত কথা কেন আসে? এটুকুনি বললাম, ভিডিওর মাঝখানে সবাইকে সাক্ষী রেখে কথাটা বললাম। আমি দেখাবো ক্যামেরা, আমার দাদাকেও দেখাবো আপনাদের কাছে। হুম, পরের মেয়ে যতই খারাপ হোক, আমি পরের মেয়েকে খারাপ বলবো না বন্ধুরা, নিজের ছেলে যদি ঠিক থাকে সব ঠিক। আমরাও তো কারো বাড়ির মেয়ে, বউ হয়ে গেছি, বরঞ্চ আমাদের মনে হচ্ছে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দিয়েছে, কিন্তু কোনো এগেনস্টে যাইনি আমরা। কি আছে, ভাড়া ছিলাম আমরা তো ফ্যামিলি ঘরে, আমি আমরা মিশতে ভালোবাসি সবার সাথে। দেখছেন তো কিরম কথাবার্তা বলি, যে আমার কাছে আছে অথচ বলবো নেই, এটা বড় ভুল। মাটা বোকা, আজকে মা যদি টাকা পয়সা গোছাতে পারতো না, নিজের ফ্ল্যাটে থাকতো, একদম আবদা। মায়ের দেশের বাড়ি জানেন নেপালগঞ্জ, মানে মামার বাড়ি মায়ের। আমি গেছি, কি কান্নাকাটি করছে জানেন তো মাকে দেখার জন্য। যদি মা আট ভাইয়ের এক বোন, আমার মা আট ভাইয়ের এক বোন, মাকে দেখার জন্য কি কান্নাকাটি করছে জানেন মামারা। তারপরে আর একটা মামার বাড়ি আছে, ওটা একটু ভিতরে। মা তো অনেকগুলি বোন আছে, মানে মামার মেয়েরা আছে, আর মা তো একা এখানকার। কি কান্নাকাটি করে একটু দেখার জন্য। আর তোরা এরকম করিস, ব্যবহার করিস। হ্যাঁ, মাকে নিয়ে যাবো, সব জায়গায় নিয়ে যাবো, একটু স্থিতিশীল হই বন্ধুরা। জানেন তো আমি এগারো বারো হাজার টাকা লোনটা নিই মাসে। এই লোনটা আমার দু মাস পর শোধ হবে, জানি না দিতে পারবো কি না। লোনটা শোধ হয়ে গেলে, শোধ হয়ে এসছে, সব দুটো করে পাবে, তিনটে করে পাবে। দু বছরের করে লোন নিয়েছিলাম, এগারো বারো হাজার টাকা আমি লোনটা নিই। যদি আমি লোনগুলো ঠাকুরের আশীর্বাদে শোধও হয়েও যাবে। কি বলিস, ওই পয়সা পয়সা তো টাকার কোনো দাম আছে? হিসাব করিস, নিজেদের ভালো মন্দ জোটে, সবারই দেনা আছে, সবারই ওষুধপত্র আছে, সবারই প্রবলেম আছে শরীরে। কেউ বলে না কি এসব কথা? তাও তো আমরা ইয়াং, আমার মা তো বয়স্ক, আমরা ঠিক চলে যাব।
বলছি না, যা হবে চোখের সামনে দেখবেন। মাকে বলি, মা মাথা ঠিক রাখো, চোখে জল ফেলবে না, একদম কান্নাকাটি করবে না। সবসময় বলি, বোঝাই ওনাকে। উনি পারি না আমি রাখতে এখানে, আমাদের ঘর খালি থাকে, পড়ে থাকে, আমি একা থাকি। দেখুন একটা মানুষ বয়স্ক হলে একটা রিল্যাক্স থাকে, ইচ্ছা মতো পান খেলো, ইচ্ছা মতো চা খেলো। যদি আমাদের মানে বাড়ি এরকম বুঝতেই পারছেন, আগে ছিল, বয়স্ক হয়েছে, জামাই বোন বাড়ির মধ্যে একটু একটু আগোছালো আছে উনি, যার জন্য বলে আমি তাহলে ভালোই আছি এখানে। যদি প্রথম আছে উনি এইভাবে, আর ফ্যামিলি ঘরে আছে, খুব ভালো আছে। ফোন করি, উনি ফোন করে, ফোনে ফোনে ব্যালেন্স নেই, দেখলাম আমাকে আগে আগে বলবে। সব কিছুই বহন করতে হয় মাঝে মাঝে, সব কিছুই করি মাঝে মাঝে, কি রোজই তো করছি, মাঝে মাঝে কী বলি। দেখুন কথা বলতে বলতে ভাতও হয়ে এসছে। এই হচ্ছে ব্যাপার, কী হবে, ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিই আমি এবার। কথা বললে কেউ শোনে না তো বন্ধুরা, সবারই একদিন এই দিনটা আসবে। মাছটা ভেজে নিয়েছি বন্ধুরা, এবার আমি কাটা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। তেলটা খুবই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিই। আমি আলু দিতাম না, এখন আলু দিতে হচ্ছে। আর এই দেখুন মাছটাই ভেজে নিয়েছি। আমাদের পাশের বাড়ি একদিন এসেছিলো, কথা বলছিলাম, তা দেখাতে পারিনি মাছটাকে তুলে। যাই হোক, এই পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে যেরকম রান্না করি মাছের ঝাল, একটু ঝোল ঝোলের মতনই করবো না, ডাল করতে হবে না আলু। ছেলে আবার ডাল অল্প খাবে, আবার নষ্ট করে দেবে, যার জন্য ডালটা আর করবো না, একটু আলুটা বেশি করেই দিয়েছি। বললাম আলু খেতে ভালোবাসে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। ভাজা ভুজি তো গরম গরম করা যায়, ভালো করে নাড়াচাড়া করে নিই। এগুলো রান্না করতে সময় লাগে না বন্ধু, একটু একটু মানে আপনি যদি একটু তাড়াতাড়ি যদি গোছ গাছ করা যায় হয়ে যায়। আর দাদা আমাকে অনেক হেল্প করে জানেন তো, দাদা এখন নেই, খুব অসুবিধা হচ্ছে আমার, কী করবো। দাদা তো বাংলাদেশ গেছে, এমনি যায় মানে পেটের জ্বালা বড় জ্বালা। যদি আমাদের লোন না চলতো দাদা যেত না, দাদা এমনি যেতে চায় না। দাদা আমাকে অনেক হেল্প করে, প্রচুর হেল্প করে। পুরো একা পড়ে গেছি। একা একা অভ্যাস করাটা ভালো, জীবনে তো চলতে হবে তাই না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। ছেলেটাই বেরিয়ে যায়, আর আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে, কারণ গান বাজনা করে বাইরে বাইরে আনন্দে থাকতে পারবে, ভালো থাকতে পারবে। যদি আমার কিছু হয়ে যায়, আর আমি তো দমে যাবো, যার জন্য আমি ইউটিউবে কাজটা করছি। মনটা ভালো থাকে, মেন্টালি প্রিপেয়ার থাকে, সব কিছুই ভালো থাকে। যদি আর্থিক আসতো আরও ভালো হতো, আরও খুশি করে কাজ করতে পারতাম।
অনেকে অনেক কথা বলে জানেন তো, হ্যাঁ বয়স বাড়ছে, বয়স হচ্ছে, যেটা হয় আর কি, আমি শুনি, কানে কথা আসে, এত বড় বড় ছেলে মেয়ে অনেক অনেক কথা বলে, আমি শুনি। আর বলছিস বল, এটা আমার কাজ, আমি বেঁচে নিয়েছি তাই না, তোমরা তো আমাকে খাওয়াবে না পড়াবে না, তারপরে নেচে নেচে নাচ করে, নেচে নেচে ডান্স ছাড়ে, এই ছাড়ে সেই, যেটা হয় যেটা বলে এখানকার গান, গানের লিপস মেলা, নিজে তো গান করে না, লিপস মিলিয়ে ডান্স ছাড়ে, এইসব কথা বলছে। বলুক, জীবনে ঝড়ঝাপটা অনেক এসেছে, আমি সব মেকআপ করে নিয়েছি, বলুক কে কী বলবে যায় আসে না। পেছনে থাকলে তো পেছনেই পড়ে গেলাম তাই না, ভালো করে কষিয়ে নিই। আমি মানুষের কথা পাত্তা দিই না। আমি এরকম ছিলাম বন্ধুরা, বিশ্বাস করুন, আমি একটু এরকম ছিলাম, জেদি টাইপের ছিলাম, আর যেটা হাত দেবো সেটা আমি হাতে পুরো পূরণ করেই ছাড়বো, খুব জেদি ছিলাম আমি। যাই হোক, মানুষের কথা বলে লাভ নেই, এই মশলার ডিবাগুলো খুলে নিই, মানুষের কথা তো মানুষ বলবেই। বেশি মশলা দেবো না, শুধু গুঁড়ো মশলাই দিচ্ছি, হলুদ দিচ্ছি, একটু জিরে গুঁড়ি দিচ্ছি, ধনে গুঁড়ি দিচ্ছি, অল্প লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি তো, ছেলে আবার ঝাল খায় না, ওই জন্ডিসের পর থেকে আর ঝালটা খায় না, খেতে পারে না, আমি আর দিও না। এই দেখুন না গরম পড়ছে তো, শুনছি নাকি গরম প্রচুর পড়বে, এই গরমে, এই গরমের সময় মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রির উপর গেলে আমরা ঝলসে যাব। অনেক কষ্ট করে এসি বেশি নেওয়া হয়েছে বন্ধুরা, জানেন তো। এসি নিলে কী হবে, রান্নাঘর তো আর এসি নেই, বাইরে কাজ করার সময় তো এসি লাগে না, তখন তো রোদে পড়েই কাজ করতে হবে, যে কী কষ্ট। দেখবেন একভাবে গরমে রান্না করা থাকাটা ভালো, আর একভাবে ঠান্ডা থেকে গরমে আসাটা খুব কষ্টকর। যখন আমি কাজ করতাম বন্ধুরা, ঠান্ডা ছিল, এসি থাকতো, আর বাড়ি আসলে কি কষ্ট হতো, প্রচুর কষ্ট হতো বাড়িতে, জানেন ঘুমাতে পারতাম না রাতের পর রাত, গরমকালে বলছি আমি, রোদটাও চড়া থাকতো, এসিতে কাজ করছি, মেয়েও এসিতে কাজ করছে, আর ঘরে এসে ছেলেও কষ্ট পেত, মা আমি এসিতে কাজ করছি, দেখুন ঘরে কি গরম করছে মা, খুব কষ্ট পেত। এখন দেখুন আস্তে আস্তে লোনের জন্য, লোন নিয়েছি তো এই কারণেই। দেখুন জিনিসপত্র ক্যাশে সম্ভব না, শোধও তো হয়ে গেল। সত্যি কথা বলছি, এইবার যা করবো একটু মেয়ের দিকে তাকাবো, মেয়েকে অনেক কিছু দেওয়ার আছে আমার, মেয়েকে আমি সব কিছুই দেবো, আমার আত্মা শান্তি পাবে না। আর টেনশন নেবি না, যেটা হারিয়ে গেছে হারিয়ে যাক, ভেঙে গেছে ভেঙে যাক, টেনশন নিবি না, আমি তো বেঁচে আছি। ছেলে মেয়েকে সবসময় বলি। টমেটোটা আগে দিন, দেশি টমেটো তো এর উপরে দিচ্ছি, নাড়াচাড়া করে বন্ধুরা জল ঢেলে দেবো। আমি তো শুকনো শুকনো খাই, ছেলে আবার এগুলো খায়।
রান্না ঠিক দেখাতে পারছি না, আমি তো দেখি কী দেখাবো, রান্না ঠিক দেখাতে পারছি না, ঘেমে যাচ্ছি, রান্নাঘরে খুব গরম। এই দেখুন না কালারটা এসে দেখতে পাচ্ছেন নাকি জানি না, ক্যামেরা করার তো কেউ নেই, সব একা একাই করতে হচ্ছে। ছেলে চলে এলো, মা বাড়ি গেছিলো জিনিস দিতে, চলে এসেছে। দেখুন না আবার কি পাঠিয়েছি, দেখুন না দেখাচ্ছি। উনি এরকম করে, আমি রান্না করেছি, আমি পাঠাচ্ছি, উনি আবার আমাকে রান্না করে পাঠাবে। আমি আমি চাই কি উনিকে অনেক রকম সবজি টবজি মাছ টাছ দিয়ে একটু আনন্দেই থাকুক, সবসময় চাই। আমার যতটুকু থাকবে ততটুকু দিই, খাওয়ার কষ্ট যাতে না পায়, খেয়ে যেন মরতে পারে, সবসময় বলি মাকে। আর মা খুব রসিকতা করে, আমার কথা হাসে। এই দেখুন কি পাঠিয়েছে, ভালো মন্দ খায় কিন্তু একা থাকলে কী হবে, দেখুন কত বড়া পাঠিয়েছে। আর এখানে কচু বাটা। মা তোমাকে এত তেলের প্যাকেট দিই, আমি যে বন্ধুরা দু কিলো তেল দিলাম হয়ে গেল তা না, আমি যখন তখন এই যে এত কিছু জিনিস পাঠিয়েছি, আবার সেদিন এসে টুংটুং করে এসেছিল মেয়ে, চা পাতা, মানে বড় চা পাতা, পাঁচশো গ্রামের চা পাতা, এই চা পাতা থেকে মাকে বাদ দিয়ে ঢেলে দিয়েছে, মা নিয়ে যাও রেখে দাও, না অনেক আছে, না তুমি রেখে দাও। আর খেয়ে কি ওঠে আমাকে, হ্যাঁ দিবি না দিবি না, আমাকে পরে দিবি, মাস গেলে দিবি, আবার দু মাস চলে যাবে, তিন মাস চলে যাবে। আচ্ছা জোর করে করে দিয়ে দিই। চিনি এনেছি, মাকে চিনি ঢেলে দিয়েছি, আবার চিনি দিয়েছি, আবার রেখে দাও, জমিয়ে জমিয়ে রেখে দাও সব। সবসময় বলি আমি, নিজে যেন খাওয়া পড়া অসুবিধে না হয়, এরম ব্যাপার। আর লোনটা শোধ হয়ে যাক, তবে দেখছি আমি কী করা যায়। কে কাকে মারে, হাতে কি পাঁচটা আঙুল সমান? এখন আমি বেঁচে আছি নাকি? মাকে কষ্ট দিতে গেলে আমার ছেলে মেয়ে এরকম শিখবে, আমার ছেলে মেয়ে এটা করবে আমার সাথে। যতদিন মনে বাঁচো ভালোভাবে থাকো, কোনো টেনশন নেবে না। মাকে বলি কোনো টেনশন নেবে না, আমি তো আছি, দিয়ে যাই বলো। আমার যতদিন দম আছে, নিঃশ্বাস আছে, আমি টেনে যাবো। তো আপনাদের সামনেই সব বন্ধুরা রেখে দিই। অনেক কাজ পড়ে রয়েছে, ওখানে গ্রিলের কাজ করছে, আওয়াজ আসবে, আমি বন্ধ করে দিচ্ছি। ঝোলটা হোক ততক্ষণ বন্ধুরা দেখুন লাউ গাছটা কত বড় হয়ে গেছে, জানলা দিয়ে দেখাচ্ছি। গাছটা না না যেন মরে যায়, ভয় লাগছে, সূক্ষ্ম গাছ তো, চালটা খুব রোদ। ছেলেকে বলেছিলাম পাতা টাতা নিয়ে রাখতেই, দেখুন না গাছটা কত বড় হয়ে গেছে বন্ধুরা, চালে তুলে দেবো। আর মা এখানে কামরাঙা গাছ পাঠিয়েছি, দেখুন এই যে কামরাঙা লঙ্কা হয়, আমি বসাবো সব এখানে, সব লঙ্কা গাছ, উচ্ছে গাছ, কুমড়ো গাছ, অনেক রকম গাছ বসিয়েছি, ফল হয় মোটামুটি। এখানে বসালে না হাতে ফল হয়। তো ওদিকে আবার বেগুন হচ্ছে, মাগরে বেগুন। বাবা দরজাটা খুলতে একটু দেখাচ্ছি, চলুন। এদিকে মাগরে বেগুন হয়েছে গাছে দুটো ছোটো ছোটো।
অনেক গাছ টবে টবে বসিয়েছি, আড়াল আছে তো, দিচ্ছি চাবি দিচ্ছি আমি। আখের রস এসছে, আমি এক গ্লাস ছেলে এক গ্লাস খেয়ে নিই, এখন একটা বাজতে যায়, সেরকম কিছু খাইনি। ছাতু করতেই যাচ্ছিলাম, ছাতু খেয়ে নে, ও তো খায় আবার দুটো আড়াইটে তিনটে নাগাদ খায়। ছাতু করতে গেছিলাম, দেখি আখের রস এসছে, ভালোই হয়েছে, দিয়ে দিই। আমার গাছে না বন্ধুরা খুব শখ, অনেকগুলি গাছ বসিয়েছি আমি, দেখা যাক কী করা যায়।
ওই ভাবছে।
ঝোলটা হয়ে গেছে। এই যে বোন দেখাচ্ছিলাম, গাছগুলো দেখাচ্ছিলাম, গাছ নিয়ে এসেছিস না বাবা? এই দেখুন বন্ধুরা, ভাবলাম মাছের কালিয়া করবেন, বড্ড আলু খায়, মাছের কালিয়া করতে দিল না, ঝোল খাবে মাছের। আর মাছটা জ্যান্ত মাছ, পুরো গোটা মাছটাই নিয়ে নিয়েছি, একদম সিম্পল ঝোল, বেশি একটা মশলা দিইনি, ভাবছি আদা ছেঁচে দিয়ে দিই, আদার গন্ধ সহ্য করতে পারে না। মাছ ঢালবো তো বাড়িটা নিয়ে এলাম। এই যে বন্ধুরা মাছ হয়ে গেছে, দেখুন কতটা ঝোলটা নিয়ে দিয়েছি, সুন্দর টেস্ট হয়েছে। ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতাটা নেই। যাই হোক এবার নামিয়ে দেবো, আর ভাজাভুজিগুলো গরম গরম করে নেবো, ঠান্ডা খাবে না। মা আবার কচু বাটা পাঠিয়েছে, বড়া পাঠিয়েছে। রাত্রে সেরকম ঘুম হয়নি, খেয়ে নিয়েছি বন্ধুরা। যে মা কচু পাঠিয়েছিল, বড়া বড়া দিয়ে, তারপরে বেগুন ভেজেছি আমি, আর আলু বিনস ভাজিনি, বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে আমার। আর মাছ রান্না করেছিলাম, আর থাকা দেখাতে পারছি না, কিছু ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছে। দেখুন কিন্তু খালি গায়ে কেন,
এমনি
এখনই গরম লেগে গেছে, বুঝতে পারছেন কী হবে কে জানে। পান কোথায় বাবাই?
রাখলাম তো ঘরে।
জর্দা দিসনি তো? ভয় পাই জানেন তো, জর্দা খায় অনেক দিয়ে দেয়। এই পানটা মুখে দেবো তো আর কথা বলতে পারবো না আপনাদের সাথে, ঘুমের জন্য কিরম হচ্ছে। কালকে ছেলে চারটে অবধি গল্প করছিল, আমার মায়ের বিষয়ে কথা বলছিলাম, খুব খারাপ লাগছে জানেন তো। এটা কি ছেলে মেয়ে বলুন, কি কষ্ট হচ্ছে না বলে বোঝাতে পারবো না। তা ছেলে খেতে খেতে বলছে, মা আজকে তুমি না থাকতে ওনার যে কী দশাটা হতো ঠিক নেই। আমার মায়েরও প্রচুর দোষ, প্রচুর মানে প্রচুর দোষ, যতই করি নাম নেই, আমার নামের দরকার নেই, তুই বেঁচে থাকো এইটুখানি, যেটুকুনি করো সেইটুকুনি করবে, একটু বুঝে শুনে চলো তাহলেই হয়ে যাবে, আর কিছু না। মানে উনি কার বাড়ি যাবে কি থাকবে না, মানুষ ওত পেটে ও মানে কেউ ওত পেতে আছে, কখন কি বদনাম দিয়ে দেবে। আর যেতে মানা করেছি কারোর বাড়ি যাবে না তুমি, যার যেরকম কর্তব্য সে কর্তব্যটা বাইরে থেকে করুক, তুমি কারো কোনো মেয়ের বাড়ি যাবে না, বদনাম দিয়ে দেবে বাবা বাজে বাজে। এর আগে নাকি মাকে অনেক বদনাম দিয়েছিল জানেন তো, কে কি নেবে সেটা মায়ের নামে দোষ দিয়ে দিত। আর এগুলো আমি কি বলুন তো, যে আমি এখানে এক চুমুর ওখানে এক চুমুর খাই না, যা বলি বলে দিই, বড় ছোটো মানবো না, মেরে দেবো, ঠাস করে ছড়িয়ে দেবো। মাকে বাজে কথা বলার আগে নিজের ঘর সামলা, আগেই বলে দিই, মাকে বাজে কথা নিজের ঘর সামলা, নিজের ঘরে চোর ভর্তি। আমি বলে দিই বন্ধুরা, যা বলি সামনাসামনি, যোগাযোগ নেই, যোগাযোগ ইচ্ছে করে রাখি না, অভদ্র সব কটা।
নিজেদের চলে না, নিজেদের ঠিক মতো চলে না, আবার বড় বড় কথা বলে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলছি, ভালো লাগে না, শরীরটা খারাপ লাগছে, খুব ঘুমও পেয়ে গেছে। কেননা অনেক ভোর রাত্রে শুয়েছি আর তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি বলতে দশটায় উঠেছি আর শুয়েছি প্রায় সাড়ে পাঁচটা নাগাদ শুয়েছি সকালবেলায়। সকালে আমি সাড়ে পাঁচটা ছটায় ঘুম থেকেই উঠি। যাই হোক, ভিডিওটি বেশি বড় করবো না, আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আগামীকাল আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।